আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাস্তব জীবনের গল্প নিয়ে কিছু লং ভিডিও করতে চাচ্ছি আপনাদের উদ্দেশ্য করে। ইনশাল্লাহ আমার সিরিয়ালগুলো ইনশাল্লাহ আপনারা দেখবেন। আসলে বাস্তব জীবনের গল্প অনেকেই পছন্দ করে, কারণ কারো না কারো জীবনের সাথে বা বাস্তব জীবনের গল্প অনেক সময় মিলে যায়। সেই কারণে বাস্তব জীবনের গল্প অনেকেই পছন্দ করে থাকে ইনশাল্লাহ। আর বাস্তব জীবনের গল্পগুলো শুনতে খুব ভালো লাগে, কারণ বাস্তব জীবনের গল্প আর এবং বর্তমান যুগের নাটকগুলো এক হয় না। বাস্তব জীবনের গল্পগুলো আসলে অনেক সুন্দর হয়। তাই আমি বাস্তব জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে কিছু পর্ব রাখতে চাই, এ টু জেড। ইনশাল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন। আসলে ইউটিউব হোক আর যে কোনো জায়গায় হোক, দর্শকের ভালোবাসা ছাড়া কেউ কখনো এগোতে পারে না। ইউটিউব হোক আর যে কোনো সেকশনে হোক, ইউটিউব, টিকটক, ফেসবুক আপনি যাই বলেন, দর্শকের ভালোবাসা ছাড়া কেউ এগোতে পারে না। তাদের ভালোবাসা পেলেই উৎসর্গিত এবং ভালো ভালো ভিডিও বানায়। যত ইউটিউবার আছে সবাই দর্শকের ভালোবাসা ছাড়া কেউ এগোতে পারে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমি ইউটিউব চ্যানেলে নতুন এসেছি, আপনাদের ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কেউ কখনো এগোতে পারবে না। দর্শক শ্রোতাদের ভালোবাসাই মূল ভালোবাসা। যত বড় ইউটিউবার হোক সে মিলিয়ন মিলিয়ন ভিউ পায়, সেটা কিভাবে পায়? আপনারা শ্রোতারা দর্শকরা দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন, তাই তো সে লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ পায়। এভাবে একজন সাধারণ প্রথম যখন ইউটিউবে আসে কেউ, সে প্রথমে কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ পায় না। দর্শকের ভালোবাসা পেতে সময় দিতে হয়, শ্রম দিতে হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। অনেক সময় দেখা গেছে একটা ভিডিও অনেক কষ্ট করে রোদের মধ্যে বা বৃষ্টির মধ্যে পরিশ্রম করে সে ভিডিওটা বানাইলো দর্শকের ভালোবাসা পাওয়ার জন্যই। কিন্তু প্রথমেই কি ভালোবাসা পাওয়া যায়? পরিশ্রমের পরেই একটা কথা কি, সবুরে মেওয়া ফলে, এ কথা বাস্তব। দর্শকের ভালোবাসা পাওয়াটাই বড় কাব্য। দর্শকরাই একজন ইউটিউবার বা যেই হোক অভিনেতা, তাদেরকে জাগিয়ে নিতে পারে। দর্শকের ভালোবাসা ছাড়া কেউই কখনো এগোতে পারেনি আর পারবে না। ইউটিউবের বা লাইনে আমি এসেছি নতুন, ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর আমি আপনার ইনশাল্লাহ আগামীতে আমার বাস্তব জীবনের গল্প নিয়ে কিছু সিরিজ ভিডিও বানাবো, লং ভিডিও ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থেকে আমার লং ভিডিওগুলো দেখবেন, আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও বানাবো বাস্তব জীবনের গল্প নিয়ে, আপনাদের ভালোবাসাই কাব্য। যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকে কথার মাঝে, ইনশাল্লাহ সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।